আসসালামু আলাইকুম প্রিয় আমার অত্র এলাকা এবং দেশবাসী, দেশ দেশের বাইরে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। আমার সামনে যে একটা ভাই দেখতে পাচ্ছেন, একটা এই বিষয়টা না বললেই না, এই ভাইয়ের বাড়ি মেহেরপুর, উনি অটো গাড়ি চালায়। হয়তো আগে ট্রাক বড় গাড়ির ড্রাইভার ছিলেন, একটা ভালো শ্রমিক শ্রমিক ছিলেন, কিন্তু দুঃখের বিষয় তার একটা পা নেই। তা অনেক মানুষ আমাদের দেখা সারা বাংলাদেশে শক্তিশালী পা আছে, চার হাত পা মজবুত, তারপরেও তারা হলো কর্ম করে খায় না, ভিক্ষা করে খায়, বিভিন্ন সন্ত্রাসী বিভিন্ন কর্ম করে খায়। কিন্তু এই ভাইটা এখনও অটো গাড়ি চালায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার বাড়িটা?
মেহেরপুর, মেহেরপুর আমঝুপি ময়াবাড়ি।
মায়াবাড়ি। আপনার কতদিন যাবত আগে কি করতেন?
আগে ট্রাকে ড্রাইভারি করতাম।
এ কতদিন যাবত এ ঘটনা?
এই ঘটনা সাত বছর।
তারপরে ভালো হওয়ার পরে এই
ভালো হওয়ার পরে এই অটোটা কিনেছি।
অটো কিনে কতদিন যাবত অটো চালাচ্ছেন?
অটো কেনাও সাত বছরই হয়েছে।
অটো কিনেও সাত বছর। তাতে আপনার কোনো সমস্যা হয় না?
না না না, আমার কোনো সমস্যা নেই।
দেশে যে কত মানুষ যে পা হাত পা ঠিক আছে তাও কর্ম করে না, আপনার একটা পা নেই তাও আপনি কর্ম করছেন।
কর্ম এটাই তো হয়েছে আমার হয়েছে শিক্ষা ভাই। এই যে মানুষের কাছে গিয়ে হাত পাইবো, কেউ দেবে কেউ দেবে না, এটা অপমান, এটা আমার পক্ষে সম্ভব না ভাই, বুঝছেন? ওই জন্যে অটোটা কিনি আমি চালিয়ে বেড়াচ্ছি। এই অটো কেনার মধ্যে আমার এক টাকাও কেউ দিইনি ভাই। আমার যা ছিল এক লাখ টাকা জমা দিই এই গাড়িটা কিস্তিতে গাড়িটা নিই, এই চালি চার মাসের বেলায় সব শোধ করে দিয়েছি কিস্তি।
তা আপনার কর্ম যে করেন আপনার মনের কাছে খুব জোর না, ভালো লাগে না?
আমার হেভি ভালো লাগে ভাই, খুব ভালো লাগে।
মানুষের হাত পাতার চেয়ে কর্ম করে খাওয়া অনেক শান্তি না?
কর্ম কর্ম অনেক শান্তি, মানে কি দু টাকা ইনকাম করলে সেটাই শান্তি।
তার যে গাড়িটা প্রিয় দেশবাসী দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশে কত মানুষ এরকম ভালো সুস্থ মানুষ মনে করবেন চায়া খায়, ডাকাতি করে, সন্ত্রাস করে, কিন্তু কর্মের মতন জীবনে দেখেন, দেখতে পাচ্ছেন ভাইটার যে একটা পা নেই, এরকম অনেক ড্রাইভার আছে আমাদের এলাকায় আছে, বিভিন্ন জায়গায় আছে, যারা এই অটো গাড়িগুলা কর্ম করে অটো গাড়িগুলো জীবনযাপন করে খায়। তা ভাই অটো গাড়ি চালায় আপনি ভালো সুখে আছেন?
অনেক শান্তিতে আছি, সুখে আছি।
তাই যে আপনারা এত দূর থেকে মেহেরপুর থেকে আইছেন আমাদের ভেড়ামারা, তাই যে গাড়িটা নিয়ে দিলাম, আমি যে দিলাম, আপনার পছন্দ?
জি, পছন্দ আমার।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বিক্রি করলাম মেহেরপুর, আমার ইউটিউব চ্যানেলের কাস্টমার, যে আমার বহুদিন যাবৎ ইউটিউব চ্যানেলটা দেখে, এই গাড়িটা ওনার ফুল ফ্যামিলি আমার কাছে এসেছে। এই গাড়িটা দেখেন, এই গাড়িটা মেহেরপুরে আমি বিক্রি করলাম। ও ম্যানেজার, এই গাড়ির সিরিয়াল নাম্বার দিয়েছেন খাতায়? ভিতরে ডেকোরেশনটা দেখেন এত সুন্দর। এবং ভাই আসসালামু আলাইকুম, তোমার নামটা?
ওয়ালাইকুম সালাম। তাজ।
কতদিন যাবত আমার ভিডিও দেখো?
প্রায় দু মাস।
দু মাস ধরে।
জি।
তারপরে কি মনে হলো?
আপনাকে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে আসলাম আপনার কাছে।
তা আসার পরে আমার কথার সাথে মিল হয়েছে?
জি।
তা গাড়িটা পছন্দ?
জি।
যে ব্যাটারিটা দিছি এই গাড়িটার ব্যাটারি দুই মাস বয়স এবং আরও চার মাস মোটামুটি যদি সমস্যা হয় আসবে না পাবেন। হ্যাঁ, এবং এই যে গাড়িটার ফ্যান আছে, বক্স আছে, সুন্দরভাবে ডেকোরেশন করা গাড়িটা এবং সুন্দরভাবে স্টার্টিং।
জি।
হ্যাঁ, এবং গাড়িটা তোমার পছন্দ তো?
জি।
তা আরও লোকক বলবা তো সুমন ভাইয়ের কাছে আসতে?
জি।
উনি কি হয়? ওই যে এই যে এই যে উনি।
ভাইয়া, আমার আব্বু।
হ্যাঁ হ্যাঁ ভাই সালাম আলাইকুম। হ্যাঁ, আপনি কি করেন?
মিস্ত্রি কাজ করি।
ঠিক আছে। তা গাড়ি পছন্দ তো? আপনার পুরো ফ্যামিলি নিয়ে এসেছেন। তা গাড়িটা দেখলেন, আমি আরও গাড়িটা দেখাচ্ছি। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই গাড়িটা বিক্রি করলাম। হ্যাঁ, সীমিত টাকা বাকি থাকলো। তা এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটার সৌন্দর্য। তা আপনারা যে যেখানে থাকবেন একটু আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যেন সাধারণ মানুষের কাছে আমি যাইতে পারি। এই গাড়িটা দিলাম হলো গাংনী মেহেরপুর। হ্যাঁ, মেহেরপুর আরও দূর দূরান্তর আমার গাড়ি যায়, দেশ দেশের বাইরে যারা আছেন সকলে গাড়িটা একটু আমার আইডিটা একটু দেখবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের মাধ্যমে এবং আমি সারা বাংলাদেশে এবং সব জায়গায় যাইতে পারি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।